নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে তেরো অধ্যায়ের কষে দেখি তেরো, এখানকার এই তিন নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নিই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, ত্রিভুজ এ বি সি অঙ্কন করি যার এ বি ছয় সেমি, বি সি নয় সেমি এবং কোণ এ বি সি পঞ্চান্ন ডিগ্রি। ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ষাট ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে প্রথমে একটি এবিসি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। ত্রিভুজটির দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে এবং একটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে, ঠিক আছে? ত্রিভুজটি অঙ্কন করে তারপর সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের একটি সামান্তরিক অঙ্কন করতে বলা হয়েছে, যেই সামান্তরিকটির একটি কোণ দেওয়া রয়েছে ষাট ডিগ্রি, ঠিক আছে? এবং সামান্তরিকটির একটি বাহুর দৈর্ঘ্য হবে ত্রিভুজ এসি এর বাহুর দৈর্ঘ্যের অর্ধেক হবে, ঠিক আছে? সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য হবে ত্রিভুজ এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই প্রশ্নটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা এখন অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটি নেব, ঠিক আছে? প্রথম পরিমাপটি হচ্ছে এ বি ছয় সেমি। দেখো এই যে এখান থেকে শুরু হবে শূন্য বড় দাগ থেকে এই ছয়, এটি হচ্ছে ছয় সেমি এ বি। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে বি সি নয় সেমি, এই শূন্যের বড় দাগ, এই নয়ের বড় দাগ, এই এটি হচ্ছে নয় সেমি বিসি। তৃতীয় পরিমাপটি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। পঞ্চান্ন ডিগ্রি কোণটি আমরা এখানে চাঁদার সাহায্যে নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নিতে হবে। প্রথমে আমরা যে কোনো একটি সরল রেখাংশ নেব, এই, ঠিক আছে? সরল রেখাংশটির মাঝে এখানে আমরা একটি বিন্দু করব। বিন্দু করার পর আমরা চাঁদার মাধ্যমে পঞ্চান্ন ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে? তো দেখো এই যে আমাদের চাঁদার এই যে এটি হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে? এই বিন্দুটি আমরা এই বিন্দুর উপরে বসাবো এবং চাঁদার এখানে এই যে এখানে একটি কালো দাগ রয়েছে, এই কালো দাগটি এই সরল রেখাংশের উপরে বসাবো, ঠিক আছে? ভালোভাবে দেখো, এই আমরা এভাবে ভালোভাবে বসাবো, ঠিক আছে? বসিয়ে পঞ্চান্ন ডিগ্রিটি নেব। দেখো এই যে ষাট আর পঞ্চাশ, তার মাঝে হচ্ছে পঞ্চান্ন, এই। এরপর আমরা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেবো স্কেল দ্বারা, ঠিক আছে? এই এই বিন্দুর নাম দিই আমরা এ, এখানে এ, এখানে বি, এখানে সি।
এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটি পরিমাপ নেব চিকন করে, ঠিক আছে। নিয়ে এই পঞ্চান্ন ডিগ্রি কোণটি অঙ্কন করলাম চাঁদার সাহায্যে। আমরা এখানে আমরা কোণ এঁকে দেব পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো পরিমাপ নিয়ে, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু হবে এবং এখানেও বিন্দু হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটে নিলাম, ঠিক আছে। একটি হচ্ছে ছয় সেমি, এ বি ছয় সেমি, দ্বিতীয়টি হচ্ছে বি সি নয় সেমি এবং এই যে এটি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি কোণ। এখন আমরা এই তিনটি পরিমাপ দ্বারা প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই খাতার পেজের নিচের দিকে এখানে আমরা আমরা এই যে পূর্বে উপরে নয় সেমি অঙ্কন করেছি, এখানেও আমরা আরেকবার নয় সেমিটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই এখান থেকে হিসেব শুরু, এই নয়, এই এই বিন্দুর নাম দিই আমরা বি, এই বিন্দুর নাম দিই আমরা সি, ঠিক আছে। এখন আমরা এই বি বিন্দুতে আমরা পঞ্চান্ন ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে। আমরা এই যে প্রথমে যে পঞ্চান্ন ডিগ্রি কোণটি নিলাম সেই কোণটির পরিমাপ আমরা এখন পেন্সিল কম্পাস দ্বারা নেব। দেখো এই যে এভাবে নিতে হবে। এই প্রথমে এই যে এই বিন্দুতে পেন্সিল কম্পাসের কাটা এবং পেন্সিলটি আমরা এই যে বি বিন্দুতে বসাবো, ঠিক আছে। এই যে এভাবে এভাবে আমরা এই দুই বিন্দুর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই এরপর একইভাবে পঞ্চান্ন ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো ভালোভাবে দেখো, এই এই যে এভাবে আমরা পঞ্চান্ন ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এই যে এই বিন্দুতে বসাবো, ঠিক আছে। এই যে এখানে, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখন এই বিন্দু আর এই বিন্দু আমরা যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব। রশ্মিটি কিন্তু অবশ্যই আমরা ছয় সেমির থেকে বেশি নেব, ঠিক আছে। এই এদিকে আমরা রশ্মির চিহ্ন দেই, দিয়ে আমরা এখানে নাম দেই এক্স নাম দেই, এই যে এখানে বিন্দু। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে পূর্বে যে ছয় সেমির পরিমাপটি নিয়েছি সেই পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই যে আমরা ছয় সেমির পরিমাপটি এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই এক্স রশ্মির দিকে এদিকে বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এরপর আমরা এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো আমাদের, এই বিন্দু আর এই সি বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে। এই এই বিন্দুর নাম দেবো আমরা এখানে এ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করব। তো সামান্তরিকটি অঙ্কন করার জন্য আমরা এই বিসি বাহুকে প্রথমে, এই ত্রিভুজের বিসি বাহুকে প্রথমে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বিসি বাহুর অর্ধেকের পরিমাপ নেব, এই, ঠিক আছে। এভাবে আমরা অর্ধেকের পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, নিয়ে এই উপরে একটি বৃত্তচাপ কাটবো এভাবে এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। একই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে যে বৃত্তচাপটি কাটলাম সেই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ, এই বৃত্তচাপ দুটি স্পর্শ করলো না, তো আমরা আরেকবার কাটবো, নিচেও কেটে নেই, এই এখানে আরেকবার আমরা বড় করে কেটে নেই যেহেতু স্পর্শ করলো না। এই এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, এখানে বিন্দু উৎপন্ন হলো, একইভাবে নিচেও বিন্দু উৎপন্ন হলো, ঠিক আছে। এখন এই দুই বিন্দু আমরা স্কেল দ্বারা যুক্ত করে দেবো, ঠিক আছে। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এবিসি ত্রিভুজ অঙ্কন করলাম, তারপর এই এবিসি ত্রিভুজের বিসি বাহুকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। এখন আমরা এই এবিসি ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল করে এখানে একটি আমরা সরলরেখা অঙ্কন করব। তো সরলরেখাটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বিসি বাহুর পরিমাপ নেব, এই এভাবে, ঠিক আছে। বিসি বাহুর পরিমাপ নেব, নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এদিকে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ বি বাহুর দৈর্ঘ্য নেব, ঠিক আছে। এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে এ বি বাহুর দৈর্ঘ্য নেব, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই যে পূর্বে যে আমরা বৃত্তচাপটি কাটলাম এই বৃত্তচাপের উপরে আমরা আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখন দেখো এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই এ বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। যুক্ত করে আমরা এই বিসি বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। এই এই যে এখানে বিন্দু করে আমরা নাম দেব আর, এখানে বিন্দু করে নাম দেব পি, এই বিন্দুর নাম হচ্ছে কিউ। আমাদের প্রশ্নে বলে দেওয়া রয়েছে এই এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা যে সামান্তরিকটি অঙ্কন করব সেই সামান্তরিকের একটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে ষাট ডিগ্রি, ঠিক আছে। তো আমরা এই যে এই বিন্দুতে এই বিন্দুতে এখানে আমরা ষাট ডিগ্রি কোণটি অঙ্কন করব। এই বিন্দুর নাম দেব আমরা এখানে ডি। আমরা এই বিন্দুতে ষাট ডিগ্রি কোণটি এই পেন্সিল কম্পাস দিয়ে অঙ্কন করব, ঠিক আছে। তো ষাট ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমরা জানি আমরা এই যে পেন্সিল কম্পাসের যে কোনো এভাবে একটি পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা প্রথমে একটি বৃত্তচাপ নেব এই যে এভাবে, এবং এই পরিমাপটি থাকবে, একটি পরিমাপই থাকবে, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাতে হবে, এখানে বসিয়ে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই এখন এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, এখানে বিন্দু উৎপন্ন হলো।
এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে আমরা আরেকটি রশ্মি অঙ্কন করব। রশ্মি অঙ্কন করে আমরা এখানে ষাট ডিগ্রি কোণটি পাবো, ঠিক আছে। এই এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিই এখানে জি। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, পি আর সরলরেখাকে এই রশ্মিটি এখানে ছেদ করলো, ঠিক আছে, জি রশ্মিটি এখানে ছেদ করলো, ফলে বিন্দু উৎপন্ন হলো। এই বিন্দুর নাম দেবো আমরা ই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ডি আর সির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে, এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ডি আর সির পরিমাপ নেব, নিয়ে এই ই বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা এই যে ডান দিকে পি আর সরলরেখার ডান দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। বৃত্তচাপ কাটার ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এফ। এখন আমরা স্কেল দ্বারা এই এফ আর সি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ইডিসিএফ হচ্ছে আমাদের সামান্তরিক, ঠিক আছে। এই যে এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হচ্ছে আমাদের ইডিসিএফ, এটি হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা সম্পাদ্যটি বা জ্যামিতিক চিত্রটি অঙ্কন পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোথাও অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের জানাবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই চিত্রটি বা সম্পাদ্যটি পরীক্ষায় আমরা অঙ্কন করব। অঙ্কন করার পর আমরা একটি লাইন এখানে সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক E D C F E D C F অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।